আজকে 36 জুলাই ওরফে 5ই আগস্ট, যা একটি রুদ্ধশ্বাস দিন। আর কেন বলছি এটি একটু পরেই বলবো। তো এই মুহূর্তে আমাদের এখান থেকে ইসিবি থেকে গণভবনের দিকে কিছু যাচ্ছিল, তার মধ্যেই খবর এসেছে যে প্রধানমন্ত্রী তার পদত্যাগ করেছে। সেই খুশিতে আব্বু একটি আইসক্রিম কিনে দিল। এরপর খেতে খেতে যাচ্ছিলাম চেকপোস্টে। মেইনলি মানিকদি এবং মাটিকাটা রোডের সব যে চেকপোস্টগুলো ছিল সেগুলো অফ করে দেওয়া হয়েছিল। আর এই মুহূর্তে আমি ভাসানটেক পর্যন্ত হেঁটে গিয়েছি ইসিবি থেকে, তারপরে অটোতে করে 14 নম্বর গিয়েছি, কোনো কিছুই ছিল না এছাড়া। তো 14 নম্বরে আমার একটি ফ্রেন্ড আমার সঙ্গে জয়েন হবে। আমি এখন রয়েছি ডেন্টাল কলেজের সামনে। এতদিন একটি পরাজিত বাংলাদেশকে দেখছিলাম, আজকে দেখতে বেরিয়ে হয়েছি যে স্বাধীন বাংলাদেশ দেখতে কেমন। যেহেতু মুক্তিযুদ্ধের সময় ছিলাম না।
পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে। এবার সত্যিকারের ভিক্টোরি। আমার এখনো বিশ্বাস হচ্ছে না আসলে।
মেইনলি আমাদের মিরপুর 10-এ যাওয়ার প্ল্যান ছিল, বাট একটি ফ্রেন্ড আমাদেরকে ফোন দিয়ে বলল যে ওখানে অনেক ধরনের গোলাগুলি হচ্ছে, যাতে না যাই। তো সেজন্য আমরা 13 নম্বর ওভারব্রিজ পর্যন্ত চলে যাই। আর এখন আমরা রয়েছি 13 নম্বরে। আর আশেপাশে অনেক মানুষ অনেক ধরনের স্লোগান দিচ্ছিল, সবাই নির্ভয়ে দ্বিধায় বের হয়েছে এবং অনেক হাসি খুশিভাবে চলাচল করছে। আজকে এই 36 জুলাই একটি স্মরণীয় দিন। রিক্সা থেকে নেমে হেঁটে হেঁটে প্রায় 10 নম্বর পানির ট্যাঙ্কির কাছাকাছি চলে এসেছিলাম। আজকের এই ক্রেডিটটি কিন্তু সম্পূর্ণই ছাত্রদের। আর ছাত্ররা যদি এই আন্দোলনটি না করতো তাহলে কিন্তু এটি সম্ভব হতো না। যদিও বা তাদের প্রথম অবস্থায় দাবি ছিল কোটা আন্দোলন, এরপরে যখন তাদেরকে বিভিন্ন স্টুডেন্টদেরকে মারা হচ্ছিল, বিচার করা হচ্ছিল না, তখন তারা এক দফা দাবিতে আন্দোলন করে। আমি চলে এসেছি আমার ইনস্টিটিউটের সামনে। এখন রওনা হয়েছি মিরপুর 14-র দিকে আবার ব্যাক করা। তো মাঝপথেই দেখছি অনেকেই 10 নম্বরের দিকে যাচ্ছে।
পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে।
আমি এখানে সবাইকে এনকারেজ করছিলাম, ফাইজলামি করছিলাম একটু। তো অনেক দিন পরে আসলে এইভাবে চলাচল করতে পারছি, অনেকটাই ভালো লাগছে। আর সবাইও কিন্তু এই মুহূর্তটাকে এনজয় করছে এবং দেখতে পাচ্ছেন কত মানুষ বের হয়েছে, মনে হচ্ছে তারা মুক্ত পাখি, অনেকদিন খাঁচায় আটকে রাখলে যা হয় এমন। তো এখানে দেখতে পাচ্ছেন লিখে রেখেছে 14 থেকে এবার ইব্রাহিমপুর চলে এসেছি মিষ্টি কিনতে। তো এই যে মিষ্টির দোকানে, তারপর মিষ্টি কিনলাম, আন্টি আম কেটে দিয়েছে। এরপরে এই বিজয় উপলক্ষে বিরিয়ানি রান্না করা হয়েছিল। আজকে ফ্রেন্ডের সঙ্গে অনেক ভালো একটি সময় কাটালাম অনেক দিন পরে। তো বের হয়ে চতুর্দিকে যখন যাচ্ছিলাম তখন যারা ছাত্রলীগের কর্মী ছিল তারা অনেক গোলাগুলি ছুড়ছিল, তো ভয়তে আর ব্যাক করি, দেন কচুক্ষেত দিয়ে নির্ঝর হয়ে এরপরে হচ্ছে ইসিবি আসি। পুরোটাই হেঁটে হেঁটে আসতে হয়েছে, কোনো বাস গাড়ি কিছু চলছিল না, কোনো রিক্সা ছিল না।
বাই ফর টুডে, আল্লাহ হাফেজ।